নমস্কার বন্ধুরা, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি টেক ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের এই হাতে থাকা স্মার্টফোনটি আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে কিন্তু ব্যবহার করে থাকি। বিশেষ করে প্রায় 80% মানুষের হাতেই কিন্তু এখন রয়েছে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। আমরা ইউটিউবের ভিডিও বলুন, ফেসবুকের ভিডিও বা অন্যান্য যে কোনো পারিপার্শ্বিক কাজে কিন্তু আমরা মোবাইলকে ইউজ করে থাকি। তো এই ইউজ করতে গিয়ে দেখা যায় অনেক সময় আমাদের মোবাইল গরম হয়ে যায় বা চার্জে দেওয়ার পর দেখা যায় যে মোবাইলটা গরম হয়ে যায়, তাই না? তো কিছু আমাদের মোবাইলই সেটিংস রয়েছে যেগুলো অফ করে রাখলে কিন্তু মোবাইল আর গরম হবে না। তো চলুন কি সেই সেটিংস সেটি দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমাদের মোবাইলকে আমরা গরম হওয়ার হাত থেকে রক্ষা করতে পারি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের মোবাইলটা যদি এভাবে ব্যবহার করতে গিয়ে গরম হয়ে যায় তাহলে কি হয় যে আমাদের মোবাইলের যেই হার্ড ডিস্ক আছে বা মোবাইলে যে মাদারবোর্ড সেটি কিন্তু গরম হয়ে যায় এবং মোবাইলটার ধারণ ক্ষমতা অনেক কমে যায়, অর্থাৎ মোবাইলটা আর বেশি দিন টিকে না। তো চলুন মোবাইল গরম থেকে কিভাবে আমরা মোবাইলকে রক্ষা করব। তো তার কিছু সেটিংস রয়েছে। প্রথম যে সেটিংসটি হলো, সর্বপ্রথমে আমাদের ফোনের সেটিংসে আমাদের চলে যেতে হবে, ঠিক আছে। আমি আমার ফোনের সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমাদের এখানে খুঁজে বের করতে হবে লোকেশন, ঠিক আছে। এই যে দেখুন লোকেশন, এই লোকেশনের উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে লোকেশনটা এভাবে কিন্তু আমার সামনে ওপেন হবে। এখানে আমাকে খুঁজে বের করতে হবে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, ঠিক আছে। এই যে এখানে খেয়াল করুন ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিং, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখানে সবার মোবাইলে কিন্তু এটা এনাবল করা থাকবে, এটা কিন্তু আমাকে ডিজেবল করে দিতে হবে। সর্বপ্রথম দেখুন ওয়াইফাই স্ক্যানিং এবং নিচে আছে ব্লুটুথ স্ক্যানিং, এ দুটো কিন্তু আমার চালু করা আছে, তো আমি এটা বন্ধ করে দিচ্ছি। এটি ইনেবল ছিল, আমি ডিজেবল করে দিলাম। তো এটা এনেবল থাকলে কি হবে যে বিভিন্ন সময় অনেক সময় কিন্তু এটা কিন্তু স্ক্যানিং হতেই থাকবে, হতেই থাকবে। আমরা ওয়াইফাইয়ের কাছে গেলেও বা ব্লুটুথ চালু আছে এমন কোনো ডিভাইসের কাছে গেলে কিন্তু এটি অটোমেটিক স্ক্যানিং হতে থাকে বা বিভিন্ন সময়ে অটোমেটিক এটি স্ক্যানিং হয়। তো এটা হওয়ার কারণেই কিন্তু আমাদের ফোনটা বেশি গরম হয়ে যায়। তো এ দুটো আমাদের খুব শীঘ্রই অফ করে দিতে হবে। তো এটি ছিল প্রথম কারণ। দ্বিতীয় কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন কাজের পারপাসে ব্যবহার করে থাকি এবং সেগুলো একটা রিসেন্টলি অ্যাপসে জমা হয় সেটা দেখায়। এই যে দেখুন, আমি যা যা ব্যবহার করেছি সবগুলো কিন্তু এখানে জমা হয়ে আছে। তো আমরা কি করি, এগুলো কাজ শেষ হয়ে গেলে এগুলো কিন্তু আমরা অটোমেটিক সরিয়ে দিই, কিন্তু সেটা কিন্তু অনেকের মনে থাকে না, ঠিক আছে। তো এটা আমাদের ফাঁকা করে রাখতে হবে, কারণ এটিও কিন্তু মোবাইল গরমের অন্যতম আরও একটি কারণ। তো তৃতীয় কারণটা দেখাই, সেটা আমাদের সেটিংসে আবার চলে যেতে হবে। এরপর আমাদের ডেভেলপার অপশনে যেতে হবে। তো যাদের ডেভেলপার নেই তারা কিন্তু এই অ্যাবাউটে গিয়ে ওখান থেকে ডেভেলপার অপশনটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, বের করে নেবেন। তারপর আমাদের চলে যেতে হবে সিস্টেম ম্যানেজার, ঠিক আছে। আমি চলে যাচ্ছি আমাদের সিস্টেম ম্যানেজার। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে গেলে এই যে আমার নিচে দেখুন ডেভেলপার অপশন, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করে এখানে একটু নিচে যেতে হবে, সর্বনিচে সম্ভবত আছে অ্যাপস সেটিংসটা রয়েছে। হ্যাঁ, এই যে এখানে লক্ষ্য করুন অ্যাপস, ঠিক আছে, এই যে উপরে অ্যাপস, এই অ্যাপস সেটিংসের প্রথম যেই লেখাটা এটা দেখো don't keep activities, ঠিক আছে। এই don't keep activities এই অপশনটা কিন্তু আমার অফ করা আছে, এটা কিন্তু আমাকে অন করে দিতে হবে। এটা অন করে দিলে কিন্তু মোবাইল আর গরম হবে না, মোবাইল গরম থেকে আমরা এখান থেকে রক্ষা পাবো। তো বন্ধুরা, এসব সেটিংসগুলো যদি আমরা অফ এবং অন করে রাখি তাহলে আমাদের মোবাইল গরমের হাত থেকে কিন্তু অনেকাংশে রক্ষা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।